উমর ইবনুল খাত্তাবের আকীদা দেখেন, আলম একটি সিগা, কিন্তু একটি সিগার মধ্যে আল্লাহ এবং রাসূলকে তিনি শরীক করেছেন। আল্লাহও বেশি জানেন, রাসূল পাকও বেশি জানেন। এই কথা কোন সুন্নি আলেমের নয়, এটা সাহাবায়ে কেরামদের আকীদা, এটা সাহাবায়ে কেরামদের আকীদা। আপনারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইলমের উপরে কেন এতরাজ করবেন? সাহাবায়ে কেরামরা বলতেছেন আল্লাহ সবকিছু জানেন সত্তাগতভাবে, আর আল্লাহ মুস্তাফাকে জানার তৌফিক ক্ষমতা দান করেছে। আল্লাহু ওয়া রাসূলুহু আলম, আল্লাহও জানেন বেশি, মুস্তাফাও বেশি জানেন। সুবহানাল্লাহ বলবেন না সবাই? এলমের মধ্যে, জানার মধ্যে সাহাবায়ে কেরাম আমার রাসূলকে আল্লাহর সাথে শরীক করেছেন। শরীক মানে আলমের মধ্যে শরীক করেছেন, হাকিকতের মধ্যে কোনো শরীক নেই। কিভাবে? আল্লাহ সবকিছু জানেন, এটা আল্লাহর সত্তাগত, কাহারও দানের প্রেক্ষিতে নয়। আর মুস্তাফা সবকিছু জানেন, আল্লাহ রাব্বুল আলামিন মুস্তাফাকে দান করেছে। এটা বলতেছি ইদ্রিস আলাইহিস সালাম সালাম দিলেন, মালাকুল মউত ফেরেশতা সুরতে আসে নাই, উনি মালাকুল মউত, উনি ফেরেশতা, উনি নূরের সৃষ্টি। কিন্তু ইদ্রিস আলাইহিস সালামের জিয়ারতে যখন আসলেন, তিনি কি ফেরেশতা সুরতে এসেছেন না মানব সুরতে এসেছেন? তাহলে বোঝা যাচ্ছে কোন সময় প্রয়োজনে নূর মানবীয় সুরত ধারণ করতে পারে, পারে কি পারে না? নূর যদি মানব সুরতে আসে, এটা যেন, এটা নূর যেমন নূর থাকে, আমাদের নবীও নূর মানব সুরতে পৃথিবীতে এসেছেন। এটাকে অস্বীকার কেন করবেন? আচ্ছা, আপনারা একটা জিনিস দেখেন তো, কোন মানুষ, আমরা এখানে যারা আছি, আমাদের সাথে তো প্রত্যেক মানুষের সাথে ফেরেশতা আছে নাই? নাকি আপনারা ফেরেশতা কেউ বিদায় করেছে? সম্ভব না। ফেরেশতা কিন্তু আপনারা বলেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি শুধু মানুষ হয় আমাদের মতো, তো নবী জিবরিলের সাথে কিভাবে কথা বলতেন? জিবরিল থেকে রসুল পাক কিভাবে কোরআন নিতেন?
এগুলো আমরা না জানার কারণে আমরা বিভিন্ন কথা বলি রসুল পাকের শানে। আপনারা বলেন, রসুল যদি শুধু মানুষ হয়, যেমন আমরা শুধু মানুষ, তা আমরা তো ফেরেশতাদের সাথে কথাবার্তা বলতে পারি না, ফেরেশতাদের কথা আমরা বুঝবো না, ফেরেশতাদের আওয়াজ কালাম আমরা সহ্য করতে পারবো না, ওনাদের থেকে কিছু নিতে পারবো না। কোন ফেরেশতা আমাদের শিক্ষক হতে পারে না, আমরা ওনাদের তালেবে ইলম হতে পারি না। কোন ফেরেশতা আমাদের তালেবে ইলম নয়, আমরা তাদের শিক্ষক নই। কারণ মানুষ আর ফেরেশতার মধ্যে জিনিসের মধ্যে পার্থক্য আছে। একজন আরেকজন থেকে কোন ধরনের কিছু নেওয়ার কোনো সুযোগ নেই। কিন্তু আল্লাহ বলতেছেন, এটা আমি পৃথিবীর বিখ্যাত কিতাব থেকে বলতেছি, আল্লামা ইবনু হাজার আসকালানি ফতহুল বারি শরহ সহিহ বুখারী, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি উনি আল ইতকান ফি উলুমিল কোরআনে বলেছেন, হযরত মুস্তাফা যদি শুধু মানুষ হতো তো জিবরিলের সাথে নবীর সাথে আনাগোনা কিভাবে হতো? জিবরিল থেকে রাসূল পাক কোরআন শরীফ কিভাবে নিতেন? সেজন্য আল্লাহ আমাদের নবীকে নূর করেছেন। আমার নবী সুরতে বশরিয়ত ইখতিয়ার করতে পারে, আমাদের নবী ফেরেশতা সুরত ধারণ করতে পারে, যেমনি ভাবে ফেরেশতা মানব সুরত ধারণ করে নবীর খেদমতে আসতে পারে। কথাটা বুঝাইতে পেরেছি আমি? ফেরেশতারা নূর কিনা? তো নূরি ফেরেশতা মানব সুরতে নবীর কাছে আসতে পারে কি পারে না? এখানে মাদ্রাসা ছাত্ররা আছে, আলেম ওলামা তো অনেক আলেম আছে, আমার ছোট ভাই আছে এখানে আছে। মেশকাত শরীফ, মেশকাত শরীফের প্রথম হাদিস মেশকাতে হযরত সাইয়েদনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, বলতেছেন একদিন আমরা রাসূল পাকের সাথে বসেছি, হঠাৎ করে একজন মানুষ আসলো। বলতেছেন ওমর ইবনুল খাত্তাব, কে আসলো? একজন মানুষ আসলো। মানুষটি কেমন? মানুষটি খুব সুন্দর, মানুষটার চুল খুব বেশা বেশি কালো, মানুষটির চুল বেশা বেশি কালো, পোশাক পরেছে একদম পিওর সাদা, সাদা পোশাক পরেছে, খুব খুব চুলগুলো খুব কালো, অনেক সুন্দর মানুষ। হঠাৎ করে নবীর দরবারে মজলিসের মধ্যে আসলো। এই কথার দ্বারা কি বোঝা যাচ্ছে? এটা কি মানুষ না ফেরেশতা? সুন্দর কাপড়, সুন্দর চুল, সুন্দর জামা, সুন্দর বডি, ফিজিক্যালি খুব নাইস, ফিজিক্যালি খুব স্ট্রং, খুব সুন্দর চুল, সুন্দর সবকিছু। হঠাৎ করে মজলিসের মধ্যে ঢুকলো।
হযরতে সাইয়েদনা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তিনি যদি মক্কার মানুষ হতো অথবা মদিনায়ে পাকের মানুষ হলে তাহলে এখানে অনেক মানুষ ছিল। মানুষটি যদি হালি শহরের হয়, আপনারা হালি শহরের মানুষ এখানে আছেন, সে মানুষটিকে কেউ না কেউ একদিন দেখেছে, চিনত। লা ইয়ারিফুহু আহাদুম মিন্না, লা ইয়ারিফু আহাদুম, লা ইয়ারিফুহু আহাদুম মিন্না। আমাদের মধ্যে যারা বসেছি এখানে মুহাজিরও আছে, আনসারও আছে, মক্কাবাসীও আছে, মদিনাবাসীও আছে, কিন্তু আমরা এই মানুষটিকে চিনতে পারলাম না। তাহলে বোঝা যাচ্ছে এটা মক্কিও নয়, মদনীও নয়। ওয়ালা ইউরা আলাইহি আসরুস সফরে, ওয়ালা ইউরা আলাইহি আসরুস সফরে। তো যেহেতু মক্কারও নয়, মদিনারও নয়, তো নিশ্চয় বোঝা যাচ্ছে অনেক দূর থেকে এসেছে, অপরিচিত কোন দূর থেকে এসেছে। কিন্তু ওমর ইবনুল খাত্তাব বলতেছেন, যদি দূর থেকে আসতো তাহলে উনি মুসাফির হতেন। দূর থেকে আসলে মানুষের কাপড় চোপড়ের মধ্যে ময়লা হয়, বডির মধ্যে ময়লা হয়, অনেক দুর্বল শরীরের মধ্যে লাগতে পারে, চুল, শরীর, চেহারা মলিন হবে। দূর থেকে এসেছে, কোথা থেকে? দূর থেকে এসেছে, শরীর ময়লা হবে। কিন্তু ওয়ালা ইউরা আলাইহি আসরুস সফরে, উনি যে দূর থেকে এসেছেন এ ধরনের কোনো আলামত নাই। কাছেরও নয়, কাছের হলে চিনতাম, দূর থেকেও আসে নাই, দূর থেকে আসলে ওনার অবস্থা দেখে আমরা বুঝতে পারতাম। কিন্তু মানুষটি রাসূল পাকের সামনে আসলো, ফাজালাসা হাত্তা আসনাদা রাকবাতাইহি ইলা রাকবাতাইহি হাত্তা জালাসা ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে হয়ে বসলো। ইলা নবী মানে রাসূল পাকের দিকে হয়ে বসলো। বসছে যে আমরা যেভাবে নামাজের মধ্যে দুজানু হয়ে বসি, সেভাবে রাসূল পাকের সামনে বসলো। বসে আমার নবীর কাছে প্রশ্ন করতে লাগলো, আমার নবী উত্তর দিলেন। এগুলো আমি লম্বা হাদিস এদিকে যাচ্ছি না। আপনারা বলেন, এই মানুষটিকে কি মানুষ বোঝা যায় না ফেরেশতা বোঝা যায়? যা কথা বললাম এগুলো দ্বারা উনি কি একজন মানুষ না ফেরেশতা? মানুষ। আলহামদুলিল্লাহ। আচ্ছা, মানুষটা যখন কথাবার্তা বলে, অনেক লম্বা হাদিস, কথাবার্তা বলে, যখন মানুষটি যখন চলে গেল, আমার নবী বললেন, ওমর, ওই ওমরকে বলতেছে, ইয়া ওমর আতাদরি মানিস সাইল, এই ওমর আতাদরি মানিস সাইল, এ ওমর তুমি এই মানুষটিকে চিনেছো? রাসূল পাক বলতেছে, ওমর, এই মানুষটি যে এতক্ষণ আমাদের সাথে বসলো, এতগুলো কথা বলল, প্রশ্ন করেছে, এই মানুষটিকে তোমরা চিনেছো? কেউ তুমি চিনেছো? ক্বালা আল্লাহু ওয়া আল্লাহু উমর ইবনুল খাত্তাবের আকীদা দেখেন, আলম একটি সিগা, কিন্তু একটি সিগার মধ্যে আল্লাহ এবং রাসূলকে তিনি শরীক করেছেন। আমি এখানে যারা শিক্ষিত আছো, আর বিশেষ করে আলেম উলামা, আমি দৃষ্টি আকর্ষণ করছি, আল্লাহও বেশি জানেন, রসুল পাকও বেশি জানেন। এই কথা কোন সুন্নি আলেমের নয়, এটা সাহাবায়ে কেরামদের আকীদা, এটা সাহাবায়ে কেরামদের আকীদা। আপনারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইলমের উপরে কেন এতরাজ করবেন? সাহাবায়ে কেরামরা বলতেছেন আল্লাহ সবকিছু জানেন সত্তাগতভাবে, আর আল্লাহ মুস্তাফাকে জানার তৌফিক ক্ষমতা দান করেছে। আল্লাহু ওয়া রাসূলুহু আলম, আল্লাহও জানেন বেশি, মুস্তাফাও বেশি জানেন। সুবহানাল্লাহ বলবেন না সবাই? এলমের মধ্যে, জানার মধ্যে সাহাবায়ে কেরাম আমার রাসূলকে আল্লাহর সাথে শরীক করেছেন। শরীক মানে আলমের মধ্যে শরীক করেছেন, হাকিকতের মধ্যে কোনো শরীক নেই। কিভাবে? আল্লাহ সবকিছু জানেন, এটা আল্লাহর সত্তাগত, কাহারও দানের প্রেক্ষিতে নয়। আর মুস্তাফা সবকিছু জানেন, আল্লাহ রাব্বুল আলামিন মুস্তাফাকে দান করেছে। শিরক তো রইল না। সাহাবায়ে কেরাম আলম বলতে একই শব্দ, একটি সিগার মধ্যে দুইজন ফাইলকে শরীক করেছে। কেমন বাবা, দুইজন ফাইলকে শরীক করে। তো শিরিক কি সাহাবায়ে কেরাম বুঝে নাই? আপনারা বুঝতেছেন। আমার নবী বললেন, এ উমর, তুমি এই মানুষটি সম্পর্কে জানো? এই মানুষটিকে তুমি চিনতে পেরেছো? উনি বললেন, ইয়া রাসূল, আমি চিনতে পারি নাই। আল্লাহু ওয়া রাসূলুহু আলম, আল্লাহ জানেন, আল্লাহ রাসূল জানেন উনি কে। আচ্ছা আপনারা বলেন তো।